সামনে দেখছেন আজকে মালদা এবং মালদার বাইরের বিভিন্ন স্তরের এবং বিভিন্ন জায়গা থেকে আসা সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। শুরু করছি আজকের অনুষ্ঠান। সামনে দেখছেন আমাদের সবার প্রিয় রাহুল গান্ধী এবং তিনার মা প্রাক্তন প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষের। সবাইকে উপস্থিত এবং সবাইকে আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রণ এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি আমরা ভারতবর্ষের এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের আজকে মোথাবাড়ি মানে কালিয়াচক 2 নম্বর ব্লকের অন্তর্গত মোথাবাড়ি গ্রিন মার্কেটে অনুষ্ঠিত হচ্ছে আজকে বিশাল বড় একটা জনসভা এবং কর্মী সভা। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই আশাটুকু আপনাদের কাছে রাখছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এবং এই কর্মী সভায় আমাদের সাথে এবং আমাদেরকে পূর্ণভাবে সাপোর্ট করছেন আমাদের মালদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বা মালদা থেকে বাইরে যেনারা এসছেন সবাই আজকে এখানে উপস্থিত আছেন। সবাইয়ের উপস্থিতিতে একটাই কথা বলবো, আপনারা যদি এই দলটাকে ভালোবাসেন তাহলে আপনারা বেশি বেশি করে শুধু শেয়ার করবেন। প্রথমে শুরু হয়েছে আমাদের বরণের পালা।
পরবর্তী আমাদের মালদা জেলা পরিষদের মেম্বার এবং এই সম্পূর্ণ ব্যবস্থাপনার মধ্যে যার আমরা নাম না বললেই নয়, আমাদের খুব আদরের সম্মানীয় সায়ন চৌধুরী দাদা, প্রাঙ্গণা সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের নবনিযুক্ত সম্পাদক বরণ করে নিচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর ব্যবস্থাপনার জন্য, অসংখ্য ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের প্রত্যেকটি সদস্য সদস্যবৃন্দ। পরবর্তী দুলাল শেখ, কালিয়াচক 2 ব্লক প্রেসিডেন্ট মহাশয়কে উত্তরীয় বরণ করছে দেবারতী দেব, সম্পাদক পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের সম্পাদক। পরবর্তীতে মিজানুর রহমান, কালিয়াচক 1 নং ব্লক প্রেসিডেন্ট মহাশয়কে বরণ করে নিচ্ছে প্রাঙ্গণা সরকার, সম্পাদক পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ। পরবর্তীতে Sarwar Jahan, Malda district youth Congress president মহাশয়কে বরণ করে নিচ্ছে দেবারতী দেব, পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ কমিটি। এবার আজকে যে জেলার আমাদের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মূল কর্ণধার আমাদের সকলের প্রিয় আসিফ শেখ, মালদা জেলা কংগ্রেস প্রেসিডেন্ট, ছাত্র পরিষদের প্রাঙ্গণা সরকার বরণ করে নিচ্ছে। জোরে হাততালি। হয়নি হয়নি হয়নি। পরবর্তীতে Shabnam Jahan, Malda district youth Congress vice president মহাশয়কে বরণ করে নিচ্ছে দেবারতী দেব, পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের সম্পাদক সম্পাদিকা।
এখানে লেখা ছিল, আমার কিছু করার নেই, হয়ে গেছে আমার।
এক সেকেন্ড, এখানেই থাকছে।
না না না, উপরে বসো, উপরে বসো, ডিগনিটারিজ হয়ে গেছে।
এখন আমি প্রাঙ্গণাকে বলবো, আমাদের এখানে উপস্থিত রাজ্য ছাত্র পরিষদের দুজন ভাইস প্রেসিডেন্ট শিবাঙ্কর সরকার এবং অরিন্দম গোস্বামীকে উত্তরীয় করে বরণ করে নেওয়ার জন্য।
আগেরবার তুমি পড়েছিলে, এবার আমি।
একেবারে। তুলছো?
এরপর দেবারতীকে অনুরোধ করব আমাদের স্টেটের জেনারেল সেক্রেটারি এবং এই জেলার ইনচার্জ অরিজিৎ নিয়োগীকে বরণ করে নেওয়ার জন্য।
আমি বলছি তো ওটা আছে তো লিস্ট রেডি। কি হলো জুতা?
এবং নিয়ামত আলী জুনেদ আমাদের আরেকজন জেনারেল সেক্রেটারি, তাকেও অনুরোধ করব বরণ করে নেওয়ার জন্য।
শুনে কোথায় আমার নাম আছে? হ্যাঁ ঠিক আছে, আমি বুঝে গেছি, জানি কোনগুলো হয়ে গেছে। এর পরবর্তীতে আমাদের নবনিযুক্ত পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের জয়েন্ট সেক্রেটারি অভিজিৎ দাস মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
তো এই আজিজ শেখ করে দাও। আজিজ শেখ আমাদের ছেলে পেলে এবার দিয়ে করে নেবে।
ঠিক আছে, বরণ করে নিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, এটা দিদি বলছে যেটা আমাকে সেটা করতে দাও। বরণ করে নিচ্ছে দেবারতী দেব, পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ কমিটির সদস্য সম্পাদক। পরবর্তীতে আমাদের স্টেট মনিরুজ্জামানকে বরণ করে নিচ্ছে প্রাঙ্গণা সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ কমিটির আমাদের নবনিযুক্ত পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের সোশ্যাল মিডিয়ার ভাইস চেয়ারম্যান নারায়ণ রায়কে অনুরোধ করছি, মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। বরণ করে নেবেন প্রাঙ্গণা সরকার। না আমাকে
ডিস্ট্রিক্ট মানে স্টেটের ভাইস চেয়ারপারসন, তাকে বরণ করে নেওয়ার জন্য নারায়ণ রায়। ফারুককে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য, আমাদের এগ্রিকালচারাল সেলের মানে স্টেট চেয়ারপারসন, তাকে বরণ করে নেবে দেবারতী।
এবার জেলা প্রেসিডেন্টদের এক এক করে মঞ্চে ডাকছি। প্রথমেই পুরুলিয়া জেলা ছাত্র পরিষদের প্রেসিডেন্ট শুভ রাউতকে মঞ্চে ডাকছি, তাকে বরণ করে নেবে দেবারতী দেব।
আর জেলা ছাত্র পরিষদের সহ সভাপতি শাহনাজকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
শাহনওয়াজ কি পদে আছে বলো?
এবারে জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন আজিজ শেখকে আসার জন্য অনুরোধ করছি।
দিদি নিয়ামত আলী জুনেরটা বলে দিন।
আমাদের জেনারেল সেক্রেটারি মীর মোবারক হোসেনকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের আরেক জেনারেল সেক্রেটারি মীর তৌহিদ আলী, তেনাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের জেনারেল সেক্রেটারি মুরসালিম শেখ, মুরসালিম শেখ। এবার আমাদের সেক্রেটারি মিঠুন শেখ, সাবা করিম, মিনাজ আলম এবং আমাদের এই আব্দুল সামাদ, তাদের সকলকেই
আচ্ছা আচ্ছা,
স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আর আমাদের বেশ কয়েকটা বিধানসভা, তাদের আমরা জেলা কমিটি আলোচনা করে আমাদের রাজ্য কমিটিতে পাঠিয়েছি, কিন্তু এখনো পাবলিশ করেনি। তাদেরকে অনুরোধ করছি আমাদের মঞ্চে আসার জন্য।
হুগলি জেলা পিএমকেই তো দেওয়া না।
এই বিধানসভার ছাত্র পরিষদ সভাপতি রয়্যাল শেখজি।
হুগলি জেলা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট প্রিয়ম ভৌমিককে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। এবং সেই সাথেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক নিয়ামত আলী জুনেদ ভাইকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। নিয়ামত আলী জুনেদকে বরণ করে নিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের সভাপতি।
বাপি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, হয়েছে। না, জিজ্ঞাসা করতে হয়েছে কি না, হয়েছে কি না জিজ্ঞাসা করতেছে। ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের দ্বারা আয়োজিত এবং ব্যবস্থাপনায় মালদা জেলা ছাত্র পরিষদের আজকের এই বরণ পর্ব এখানেই সমাপ্ত হলো। সর্বপ্রথমেই আমি কিছু বিষয় সংক্ষেপে সকলের মধ্যে মনে করিয়ে দিতে চাই। পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ, সংক্ষেপে আমাদের ছাত্র পরিষদ এবং অর্থাৎ সিপি, ভারতীয় জাতীয় ছাত্র ইউনিয়ন অর্থাৎ National Student Union of India NSUI এর সাথে যুক্ত ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ভারতীয় জাতীয় কংগ্রেসের চিন্তাধারাকে বজায় রেখে এক স্বতন্ত্র ছাত্র সংগঠন আমাদের এই ছাত্র পরিষদ। আমাদের এই গৌরবের ছাত্র পরিষদ সমাজের সকল স্তরে ছাত্রছাত্রীদের নিয়ে জোরালোভাবে অংশগ্রহণ করার কারণে স্বাধীনতা সংগ্রামের সময় ছাত্র